সবাইকে স্বাগতম আমার Medicine Service twenty four চ্যানেলে। আজ আমরা জানব Migratol দুইশো মিলিগ্রাম ট্যাবলেট নিয়ে, যেটাতে আছে Tolfenamic acid. এটি কবে, কিভাবে এবং কার জন্য ব্যবহার হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে, আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানের সময় খাওয়া যাবে কিনা, সব কিছু সহজ ভাষায় আজকে আমি উপস্থাপন করব। সো সম্মানিত ভিউয়ার্স, জেনে নেওয়া যাক Migratol দুশো এমজি ট্যাবলেটের প্রোডাক্ট পরিচিতি। Migratol দুশো এমজি ট্যাবলেট মূলত একটি ব্যথানাশক ওষুধ, যা Tolfenamic acid নামের একটি ঔষধ জাতীয় পদার্থ থেকে তৈরি করা হয়েছে। এটি সাধারণত মাথা ব্যথা, বিশেষ করে মাইগ্রেন, দাঁতের ব্যথা, হাড়জোড়ের ব্যথা এবং মাসিকের সময়ের ব্যথা কমাতে সাহায্য করে থাকে। Migratol দুশো মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা ও কাজের পদ্ধতি সম্পর্কে এবার আমরা জানব। এই ঔষধ শরীরে প্রদাহ ও ব্যথা তৈরির জন্য দায়ী কিছু রাসায়নিক পদার্থের কাজ বন্ধ করে দেয়, ফলে ব্যথা ও ফোলাভাব কমে যায় এবং আপনি স্বস্তি অনুভব করতে থাকেন। Migratol দুশো মিলিগ্রাম ট্যাবলেটের রোগ নির্দেশনা, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তীব্র মাইগ্রেন বা মাথা ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও দাঁতের ব্যথা, আর্থ্রাইটিস বা হাড় জোড়ের ব্যথা, মাসিকের সময় অতিরিক্ত ব্যথা, সার্জারির পরের ব্যথা। তবে মনে রাখবেন, এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত, কখনই নিজে থেকে এই ওষুধটি গ্রহণ করা ঠিক নয়। Migratol দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি কিভাবে খেতে হয়? সাধারণত খাবারের পর পানি দিয়ে গিলে খেতে হয়, যাতে পেটে কম সমস্যা হয়। ডোজ আপনার ডাক্তার ঠিক করবেন, নিজের ইচ্ছায় ডোজ বাড়াবেন বা কমাবেন এটি করতে পারবেন না। অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তারপরে আপনারা ওষুধটি গ্রহণ করবেন। Migratol দুইশো মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি ওষুধের মতো এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেট ব্যথা বা বমি বমি ভাব, মাথা ঘোরা, ডায়রিয়া, অ্যালার্জি বা চুলকানি। যদি শ্বাসকষ্ট, ফুসকুড়ি বা তীব্র অ্যালার্জি হয়, সাথে সাথে ঔষধ বন্ধ করে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর সতর্কতা। গর্ভাবস্থার শেষ দিকে এই ওষুধ সাধারণত ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি শিশুর উপর প্রভাব ফেলতে পারে। স্তন্যদানকালে ওষুধটি দুধে যেতে পারে, তাই ডাক্তার ছাড়া কখনোই এই ওষুধটি ব্যবহার করা ঠিক নয়। Migratol দুইশো মিলিগ্রাম ট্যাবলেট এর সতর্কতা, আলসার, কিডনি বা লিভারের সমস্যা থাকলে সতর্কতা অবলম্বন করতে হবে। দীর্ঘদিন একটানা খাওয়া এড়িয়ে চলতে হবে। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এভাবে Migratol দুশো মিলিগ্রাম ট্যাবলেট ব্যথা ও প্রদাহ কমাতে কাজ করে, তবে সঠিকভাবে এবং সঠিক ডোজ খাওয়া অত্যন্ত জরুরি। ভিডিওটি তথ্যভিত্তিক এবং কোনো চিকিৎসকের বিকল্প নয়। আপনার চিকিৎসকই আপনার জন্য সঠিক সিদ্ধান্ত নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, যে কোনো ওষুধ ক্রয়ের আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিয়ে তারপরে আপনারা ঔষধ ক্রয় করে শরীরে প্রয়োগ করবেন। আপনারা কখনোই আমার এই ভিডিও দেখে ওষুধ ক্রয় করে খাবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ।